এই আব্বা কুরবানির গরু কিনতে টাহা দিছে, সেই গরু কমবে?
গরু তো কিনছিলাম, আউনের সময় নামছিলে বৃষ্টি।
এত কিছু হনতে চাই নাই, গরু কমবে হেইটা ক আগে।
গরু হাত দিয়ে ছুটে গেছে, আর খুঁজতে পাই নাই।
গোলামের ফুতাইন রে।
Bye bye, tata, good bye.
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলোকে একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই?
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
বাড়ির সামনে দুনিয়ার আবর্জনা হয়ে রইছে, কতদিন বলছি একটু আগুন লাগাই দাও, কোনো কথা শোনো তুমি?
সারাদিন বাইরে কাজ করি, ঘরে এসেও শান্তি নেই। আগুন তো তুমিও লাগাইতে পারো।
দেখো, আমি আগুন লাগাইতে পারবো না, আমার ভয় করে।
তাহলে তোমার মায়েরে বলো, সে তো ভালো আগুন লাগাইতে পারে।
Bye bye, tata, good bye, Gaya.
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও, বিয়া খড়িয়াইব ফালাই তা মুখর কথা নাই।
তারপর? তারপর? হ, শয়তানও তো আমারে লারে, তোর মতন লোভী মেয়ের আমি বিয়া করুম।
আসসালামু আলাইকুম ভাবি, জুম্মা মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক। তা আপনি খালি পায়ে কোথায় যাচ্ছেন?
ভাবি স্যান্ডেল ছিঁড়ে গেছে, তাই মার্কেটে যাচ্ছি একজোড়া স্যান্ডেল কিনতে।
ও আচ্ছা, মার্কেট তো এই দিকে, তা আপনি মসজিদের দিকে যাচ্ছেন কেন?
ডাক্তার, সারা শরীর ব্যথা করে, গায়ে জ্বর, মনে হয় আমার ডেঙ্গু হইছে।
আপনি কি করে বুঝলেন? আপনাকে কি মশাই কামড়াইছে?
মৌমাছির চাকে ইটা মারছিলাম, সব মৌমাছি আইসে পাছা দিয়ে উল ফুটাইছে।
তাইলে আপনার ডেঙ্গু হয়নি, এইডস হইতে পারে। এইডস এর টেস্ট করায় নিয়ে আসেন।
এই শোনো, দারুণ একটা খুশির খবর আছে।
এক মিনিট পরে শুনতেছি, জরুরি একটা নিউজ পড়তেছি।
তোমারটার থেকে আমারটা আরো জরুরি সংবাদ, আজকে আমার মা আর খালা আসতেছে।
আবহাওয়ার পূর্বাভাস, ঝড়ের সাথে বজ্রপাত হবে।
Bye bye.
এই সামনে কুরবানির ঈদ আসতিছে, এবার গরু কিনবা না খাসি কিনবা, কিছু সিদ্ধান্ত নিছো?
তোমার ছেলে এখন বড় হয়েছে, এইসব সিদ্ধান্ত ওকেই নিতে দাও।
তোমার ছেলে তো দিন রাত 24 ঘন্টা ফোনে জানো জানো করতে থাকে, ও কি সিদ্ধান্ত নেবে?
আরে বলে দিও এইসব জানুমানু থুয়ে জানোয়ার খুঁজতে কইছে।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বলেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।